নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আমাদের মেয়েদের স্কুলে চলে এসেছি। চলুন আপনাদেরকে একটু স্কুলটা একটু ঘুরিয়ে দেখাই। এটা হলো আমাদের মেয়েদের স্কুলের গেট, যেটা দিয়ে ঢোকাও যায় এবং ছুটির সময় বাইরেও বেরিয়ে আসে। এই স্কুলটিকে ভালো লাগার পিছনে অনেকগুলি কারণ আছে। তার মধ্যে অন্যতম কারণ হলো স্কুলের ড্রেসটি। স্কুলের ড্রেসটি লাল রঙের। যখন বাচ্চাগুলো পরে স্কুলের ভেতরে যায় তখন ঠিক মনে হয় যে এক একটি করে ফুল ফুটে আছে। পড়াশোনার সাথে সাথে যাতে বাচ্চারা খেলাধুলা, হাতের কাজ আর অন্যান্য দিকগুলি যাতে ভালোভাবে করতে পারে তার জন্য আন্টিরা যথেষ্টভাবে খাটেন এবং খুব লক্ষ্য নজর দেন। এটি হচ্ছে স্কুলের ভেতরের অংশটা, মাঝখানে প্লেগ্রাউন্ড আর তার চারিদিকে স্কুলের বিল্ডিংগুলো। বাচ্চারা যাতে একঘেয়েমি পড়াশোনা থেকে একটু বেরিয়ে এসে একটু তাদের মনটাকে ভালো রাখতে পারে তার জন্য স্কুল থেকেই আয়োজন করেছে একটি বুক ফেয়ার। আর এখানে ছোট ছোট গল্পের বইগুলো পাওয়া যায়, যেগুলো বাচ্চাদের খুব ভালো লাগে। স্কুলে একটি ছোটো পাড়া মন্দিরও রয়েছে, যদিও বা এটা একটা মিশনারি স্কুল, কিন্তু এই মন্দিরের সামনে দাঁড়িয়েই ওরা প্রত্যেকটা দিন সকালবেলা অ্যাসেম্বলিটা শুরু করে। আজকে বুক ফেয়ারের সাথে সাথে ক্রাফট মেকিংও ডে ছিল। আন্টিরা সমস্ত বাচ্চাদের হাতের কাজগুলোকে একটি হল ঘরের মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখে দেয়। আর এই দিনটাতে আমাদের স্কুলে আমাদেরকে ভেতরে ঢুকতে অ্যালাউ করে, যাতে আমরা বাচ্চাদের হাতের কাজ বা বাচ্চারা কেমনভাবে ইমপ্রুভ করছে পড়াশোনার সমস্ত দিকগুলো, সেগুলো যাতে আমরা দেখতে পাই। চলুন তাহলে এবার দেখে নিই যে বাচ্চারা কেমনভাবে ওদের হাতের কাজগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এবং কেমনভাবে তৈরি করছে। এদের এই হাতের কাজগুলো ক্লাস অনুযায়ী তৈরি করতে হয়, মানে ওয়ান টু থ্রি ফোর যেমন ক্লাস যত বেড়ে যাবে তেমনি হাতের কাজগুলো ততটা উন্নত বা ততটা ভিন্ন ধরনের দেখতে হয়। দারুণ দেখতে লাগছে কিন্তু ক্র্যাফটগুলো। বাচ্চারা এত সুন্দর সুন্দর নানা রকম জিনিস বানিয়েছে যে যেগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
যেটা আলিশা বানিয়েছে।
ওয়াও, আলিশা কি আবার?
আমাদের বাড়ি করে না পাসপোর্ট।
ও আচ্ছা আচ্ছা।
উপর দিকে দেখো, উপর দিকে দেখো, উপর দিকে দেখো, উপর দিকে দেখ না।
দারুণ করেছে।
ফ্লাওয়ারগুলো কি করে অ্যাটাচ করলো?
গ্রিন কালারের কেক করেছে, এত সুন্দর।
এটা ফোম দিয়ে করেছে।
হ্যাঁ চলো ওই দিকটায় যাই আমরা। এইটা কি বানানো হয়েছে? ছাতা গেছে।
হ্যাঁ গো।
এ বাবা, ভিডিও করছে।
Yes, you people are so slow coaches, busy in talking. How will you finish?
আর এটা হচ্ছে আমাদের মেয়েদের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছিলো, সেই প্রোগ্রামের দিনটা। তো এখানের একটুখানি ক্লিপ তুলেছি। দেখো প্রোগ্রামে তো এদেরকে এরকমভাবে সাজিয়ে রেডি করতে হয় এবং এরা নানা রকম পারফরমেন্স করে থাকে। আজকের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে তা কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই।